দু তিনজন গোলমাল পাকিয়েছে আর আমি গাল খাচ্ছি কেন? আমি কি কাউকে বলেছি কেউ কারো বিরুদ্ধে হামলা করুন? একথা বলছেন কে? মুখ্যমন্ত্রী। আরও একবার রিপিট করছি, কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী? দু তিনজন গোলমাল পাকিয়েছে আর আমি গাল খাচ্ছি কেন? আমি কি কাউকে বলেছি কেউ কারো বিরুদ্ধে হামলা করুন? কোথায় গিয়ে বলছেন তিনি? মুর্শিদাবাদে। এখন যে কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলে তার দায় ভার এসে পড়ে কিন্তু মুখ্যমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী, তার উপরেই এসে পড়ে। এক্ষেত্রে মুখ্যমন্ত্রীকে তার দায়ভারের জন্য তাকে হয়তো বিভিন্ন রকম সমালোচনা করা হয়েছে, তাই মুখ্যমন্ত্রী কথা বলছেন। এখন কাদেরকে উদ্দেশ্য করে তিনি বলছেন যে কারা তাকে গালাগালি দিচ্ছে আর দু তিনজন গোলমাল পাকিয়েছে? এখন প্রশাসনিক প্রধান হিসাবে সেই দু তিনজনকে তিনি চিহ্নিত করতে পেরেছেন, সেটা তো পরবর্তীকালে আমরা জানব। কিন্তু ঘটনার প্রেক্ষাপট কি, কোন পরিস্থিতিতে কথা বললেন তিনি, আর তার মানে কেন, কোথায়, সেটা আমি বিস্তারিত আলোচনা করছি। তো এ বিষয়ে আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, আর প্রতিবেদনটির হেডলাইন করা হয়েছে, সেটা আনন্দবাজার অনলাইন করেছে, বাইরের ক্ষতে শয্যার প্রলেপ, পুরনো সুর মমতার। কি বলা হচ্ছে? মুর্শিদাবাদের শামসেরগঞ্জ, ধুলিয়ান, সুতির অকুস্থলের ভোলি বদলে ফেলেছে প্রশাসন। অর্থাৎ মুখ্যমন্ত্রী যাবেন, মানে সোমবার মুর্শিদাবাদে গিয়েছেন, তারপরে মুর্শিদাবাদের এই সমস্ত জায়গায় জায়গায় এই যে হিংসাত্মক ঘটনা ঘটেছে, হিংসাত্মক ঘটনা কেন ঘটেছে? এই যে ওয়াকফ যে সংশোধনী বিল পাশ হয়েছে, সেই ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে যে আন্দোলন, সেই আন্দোলন মুর্শিদাবাদে বেশ কিছু জায়গায় হিংসাত্মক ঘটনা ঘটেছে। সেই যে হিংসাত্মক ঘটনা ঘটেছে, যে জায়গাগুলোয় মুখ্যমন্ত্রী যাবেন, মানে সোমবার মুর্শিদাবাদে গিয়েছেন, এবার এই যে শামসেরগঞ্জ, ধুলিয়ান, সুতি এই সমস্ত জায়গায় আজ মঙ্গলবার, আজ তিনি সেখানে যাবেন। কিন্তু তার আগে মুর্শিদাবাদের শামসেরগঞ্জ, ধুলিয়ান, সুতির অকুস্থলের ভোলই বদলে ফেলেছে প্রশাসন। সাজিয়ে গুছিয়ে রাখা এলাকায় মঙ্গলবার পা রাখার কথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। অর্থাৎ মুখ্যমন্ত্রী পা রাখার আগে এলাকা একবারে সাজিয়ে গুছিয়ে ফেলা হয়েছে। রাস্তা সারাই করে গর্ত খানাখন্দ বুঝিয়ে ফেলা হয়েছে, কোথাও নরম মাটিতে এনে ফেলা হয়েছে পাথরকুচি। মানে কোনো জায়গায় কাদা খাদ খন্দ কিছু রাখবে না প্রশাসন, মুখ্যমন্ত্রী যাওয়ার আগে একবারে সুন্দর করে ফেলা হয়, এটাই হয় রাজ্যে। সরকারি কোনো বাড়ি থাকলে তার গায়ে যুদ্ধকালীন তৎপরতায় নীল সাদার পোস্ট পড়েছে। হামলার ক্ষত ছড়িয়ে থাকা গলিতে এখন ব্লিচিং পাউডার, পাশে কাঁটাতারের বেড়া, আক্রান্ত বাড়ি থেকে পোড়া ভাঙা আসবাব বার করে রেখে দেওয়া হয়েছে সংলগ্ন মাঠে। হামলায় ভেঙে যাওয়া নিহত বাবা ছেলের বাড়ির দরজায় আবার এক রাতে বসিয়ে ফেলা হয়েছে প্লাইউড।
মুর্শিদাবাদের শামসেরগঞ্জ, ধুলিয়ান, সুতির অকুস্থলের ভলি বদলে ফেলেছে প্রশাসন। সাজিয়ে গুছিয়ে রাখা এলাকায় আজ মঙ্গলবার পা রাখবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো কি ঘটেছিল, কোন পরিস্থিতি হয়েছিল মুর্শিদাবাদ, এবার সেটা আলোচনা করি। কেন্দ্রের সংশোধনী ওয়াকফ আন্দোলনের প্রতিবাদ ঘিরে অশান্তির জেরে এলাকায় যে চেহারা নিয়েছিল আর কি, অশান্তি হয়েছিল মুর্শিদাবাদে। কিন্তু এই যে অশান্ত এলাকা যখন ছিল, যে এলাকা অশান্ত এলাকাটা এর আগে যখন মানে ঘটনার পরপরই যারা সিপিএম, কংগ্রেস, বিজেপি সহ বিরোধী দলের নেতারা গিয়েছেন, তারা যেটা দেখেছেন সেই পরিস্থিতি কিন্তু আর মুখ্যমন্ত্রী দেখতে পাবেন না। কারণ এখন তো মানে পরিস্থিতি পাল্টে গিয়েছে। এখন পরিস্থিতি পাল্টে গিয়েছে, প্রশাসন সেই যে বিভিন্ন রাস্তাঘাট সারাই করে একেবারে সাজসজ্জা করে মুখ্যমন্ত্রী যাওয়ার আগে কিন্তু সাজিয়ে গুছিয়ে তুলেছেন। তো বিরোধী নেত্রী থাকাকালীন মমতা ব্যানার্জি তার যে বৈশিষ্ট্য ছিল কি, যে ঘটনাস্থলে দ্রুত ছুটে যাওয়া। এখন যেখানে যাচ্ছে সিপিএম যাচ্ছে, কংগ্রেস যাচ্ছে, বিজেপি যাচ্ছে, এবং বিরোধী নেত্রী থাকাকালীন মমতা ব্যানার্জি আক্রান্তের পাশে তিনি দ্রুত ছুটে গিয়ে দাঁড়াতেন। কিন্তু এখন তিনি প্রশাসনিক প্রধান, তার সফরের আগে কিন্তু এলাকা একেবারে সাজো সাজো রব, মানে সাজসজ্জায় বিস্মিত হয়ে যাচ্ছে অনেক মানুষ। অশান্তির 3 সপ্তাহ পরে সোমবার মুর্শিদাবাদে পৌঁছেছেন মমতা ব্যানার্জি। বহরমপুরে দাঁড়িয়ে ফের তিনি ঘটনার জন্য বিএসএফের দিকে আঙুল তুলেছেন, পূর্ব পরিকল্পনার অভিযোগ করেছেন। তার বক্তব্য, মুর্শিদাবাদ জেলাকে কেন্দ্র করে মাত্র দুটো ওয়ার্ডে গণ্ডগোল পাকিয়েছে। মানে মুখ্যমন্ত্রী বলতে চাইছেন দুটো ওয়ার্ডে গণ্ডগোল পাকিয়েছে, কিন্তু বিরোধীরা কিন্তু এটা দুটো ওয়ার্ডের কথা উল্লেখ রাখছেন না, আরও বেশি বলছেন পঞ্চায়েত এলাকাতেও। কি বলা হচ্ছে দেখা যাক। সেটা কারা করিয়েছে, পরিকল্পনা করে কিভাবে করিয়েছে, এই কটা দিন ধরে আমি অনেক ক্রস চেক করছি, রেকর্ডও করছি। অর্থাৎ এই কদিন ধরে মুখ্যমন্ত্রী বলছেন যেটা আমি ক্রস চেক করছি, রেকর্ড করছি, অনেক কিছু মানে তদন্ত করে তিনি দেখছেন, জানার চেষ্টা করছেন। আর কিছুটা বাকি আছে, পেয়ে গেলে সংবাদ মাধ্যমের সামনে আনবো। অর্থাৎ আর কিছুটা এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেলে তিনি সামনে আনবেন যে কারা কিভাবে এই গণ্ডগোল পাকিয়েছে। তিনি দুটো ওয়ার্ডের কথা বলছেন। মুখ্যমন্ত্রী দুটো ওয়ার্ডের কথা বললেও কিন্তু অশান্ত এলাকার মধ্যে কিন্তু পঞ্চায়েত অঞ্চলও আছে, এটা কিন্তু বিরোধীরা স্মরণ করিয়ে দিয়েছেন বা মনে করিয়ে দিয়েছেন। এবার যে বক্তব্য দিয়ে আমি শুরু করেছিলাম সেটাই মুখ্যমন্ত্রী বলছেন, বক্তব্য তার, যে দু তিনজন গোলমাল পাকিয়েছে আর আমি গাল খাচ্ছি কেন? আমি কি কাউকে বলেছি কেউ কারো বিরুদ্ধে মামলা মানে হামলা করুন? আমি কি বলেছি? অর্থাৎ মুখ্যমন্ত্রী বলছেন যে দু তিনজন গন্ডগোল পাকিয়েছে আর আমি কেন গালাগালি খাবো? আমি কাউকে হামলা করতে বলেছি? কিন্তু ঘটনা হচ্ছে আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি রাজ্যের পুলিশ মন্ত্রী, কোনো জায়গায় কিছু হলে তার দায়ভার কিন্তু আপনার উপরে পড়বে, এটাই স্বাভাবিক। যেমন বুদ্ধদেববাবু মুখ্যমন্ত্রী থাকাকালীন, স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালীন নন্দীগ্রামের যখন ঘটনা ঘটে তার দায় এসে পড়ে, বা রাজ্যে কোনো কিছু কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলেই কিন্তু তার দায় পড়তো, তার দায় তখন দেয়া হতো। স্বাভাবিকভাবে এখন রাজ্যে কোনো ঘটনা ঘটলে পুলিশ মন্ত্রী হিসাবে, মুখ্যমন্ত্রী হিসাবে আপনার দায়ী পড়বে, এটাই হয় স্বাভাবিকভাবে। তো যাই হোক, আচ্ছা, আমি কি কাউকে বলেছি যে আচ্ছা কাউকে বলেছি কেউ কারো বিরুদ্ধে হামলা করুন, মানে প্রশ্ন করছেন মুখ্যমন্ত্রী। যাই হোক, তো বিএসএফই বা কেন গুলি চালিয়েছিল? বিএসএফ যদি গুলি না চালাতো পরের দিন ঘটনা ঘটতো না, এটা আমার বিশ্বাস। মানে মুখ্যমন্ত্রী বলছেন যে বিএসএফ গুলি না চালালে পরের দিনের ঘটনা ঘটতো না, কেন চালিয়েছে? কলকাতা থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পাল্টা বলেছেন, গোলমাল থামাতে বিএসএফ গুলি চালিয়ে থাকলে সেটা আইন কমিশন দেখবে। তবে তার দাবি, আপনি 14 বছরের পুলিশ মন্ত্রী, পুলিশকে ডেকেও ওই পরিবারগুলো সাহায্য পায়নি। পুলিশ ব্যর্থ হলে আপনাকে গালাগালি দেবে না তো কাকে দেবে? অর্থাৎ শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি বলছেন যে না, আপনি রাজ্যের 14 বছরের পুলিশ মন্ত্রী, তাই পুলিশ যদি ব্যর্থ হয় তো আপনাকে দায়ী দেবে না কাকে দেবে? আপনাকেই তো দায়ী করবে বা গালাগালি দেবে, মানে অভিযোগ হবে বা গালাগালি আপনাকে দেবে না তো কাকে দেবে? শুভেন্দু অধিকারী যেটা বলছেন, বিএসএফ না থাকলে মৃতের সংখ্যাটা 2-এর বেশি হতো। মুখ্যমন্ত্রী যেটা বলছেন যে বিএসএফ না, সরি, শুভেন্দুবাবু যেটা বলছেন যে বিএসএফ না থাকলে মৃতের সংখ্যাটা আরও বেশি বাড়ত। তো যাই হোক, মুখ্যমন্ত্রী আরও এক কথা বলেছেন যে মুখ্যমন্ত্রী বলেছেন যে আরও কিছু ঘটনা আছে, আমি সেগুলো আর তুলে ধরছি না। মানে যেহেতু ওই যে নিহত বাবা ছেলের পরিবারের সকলে আবার শুভেন্দু অধিকারীর তত্ত্বাবধানে চলে গিয়েছেন কলকাতায়, হাইকোর্টের আবেদন করবেন বলে জানা যাচ্ছে সিবিআই তদন্ত চেয়ে। তো এই যে বাবা মানে যে নিহত পরিবারের লোকজন চলে গিয়েছে কলকাতায়, এটা আবার মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি না হয় দুটো পরিবারের সঙ্গে দেখা করে 10 লক্ষ করে তাদের হাতে টাকা দিতাম, কিন্তু আপনারা অর্থাৎ বিজেপি, আপনারা তো লুকিয়ে নিয়ে চলে গেলেন কেন? এটা অপহরণ করে নিয়ে যাওয়া নয়? অর্থাৎ এইভাবে যে লুকিয়ে নিয়ে চলে গেলেন, এটাকে অপহরণ করে নিয়ে যাওয়া নয়? তো যাই হোক, কালকে তাদের দিয়ে আমাকে খুব গালাগালি দিয়েছেন, দিন না, আমায় গালাগালি দিলে আমার গায়ে ফোসকা পড়বেন না, মানে মুখ্যমন্ত্রী বলছেন। তার আরও মন্তব্য, আমি যেতে চেয়েছিলাম ওদের বাড়ি, আমার কোনো দোষ নেই, কিন্তু তাদের লুকিয়ে নিয়ে যাওয়া হয়েছে কেন, প্রশ্ন থাকবে। ডালমে কুছ কালা হয়। অর্থাৎ মুখ্যমন্ত্রী বলছেন যে আপনারা কেন লুকিয়ে নিয়ে চলে গিয়েছেন, আমি তো দুই পরিবারের সঙ্গে দেখা করতে পারতাম, তাদের হাতে 10 লক্ষ করে টাকা দিতাম। তো যাই হোক, এর আবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পাল্টা দিয়েছেন। তিনি কি বলছেন? শুভেন্দু অধিকারী বলছেন সাচ্চা হিন্দু কেউ ওর ক্ষতিপূরণ নেবে না। এখন মুখ্যমন্ত্রী ক্ষতিপূরণ দিলে তারা নিত কি না সেটা তো থাকলে আমরা জানতে পারতাম, বা পরে নেবেন কিনা। কিন্তু শুভেন্দুবাবু বলছেন যে সাচ্চা হিন্দু ওর ক্ষতিপূরণ নেবে না। এখন শুভেন্দুবাবু রাজ্যের বিরোধী দলনেতা, তিনি এই যে পশ্চিমবঙ্গে যেভাবে হিন্দু মুসলমানের রাজনীতির যে ন্যারেটিভ তৈরি করতে চাইছেন, এটা কি পশ্চিমবঙ্গের মানুষ ভালোভাবে মেনে নিচ্ছে, মেনে নেবে? সমাজ দর্শকের বিষয়ে আপনারা কি মনে করেন জানাবেন। একটু দেখি, সবাই মনে করছে আপনি এই হত্যার জন্য দায়ী, মানে শুভেন্দু অধিকারী বলছেন যে সাচ্চা হিন্দু ওর ক্ষতিপূরণ নেবে না, মানে ওর বলতে মুখ্যমন্ত্রীর। সবাই মনে করে আপনি এই হত্যার জন্য দায়ী, শুভেন্দুবাবু মুখ্যমন্ত্রীকে বলছেন। ওদের যা ক্ষতি হয়েছে তার কোনো পূরণ হবে না। তো অ্যাকচুয়ালি পরিবারের মানুষ কেউ মারা গেলে সেই ক্ষতি কখনোই পূরণ হয় না। তবে এ বিষয়ে অধীরবাবু যেটা বলেছেন, কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য, যে মুর্শিদাবাদের মানুষের কাছে মমতা ব্যানার্জির ক্ষমা চাওয়া উচিত। অধীর চৌধুরী এই কথা বলেছেন, কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য। আরও বিস্তারিত আছে এই প্রতিবাদে। আমি যে বিষয়গুলো, মূল বিষয়গুলো আলোচনা করলাম, তবে আরেকটা বিষয় বলেই আমি এই ভিডিওটি শেষ করবো, আর বড় করবো না। এই যে ঘটনার পরপরই কিন্তু কিছুদিনের মধ্যে সেখানে অধীর চৌধুরী গিয়েছিলেন, মোহাম্মদ সেলিম গিয়েছিলেন, মানে অধীর চৌধুরী কংগ্রেস নেতা, মোহাম্মদ সেলিম সিপিএম নেতা, তারপরে খলিলুর রহমান গিয়েছিলেন। তো তখন কিন্তু পরিস্থিতির পরপর তারা গিয়েছিলেন। কিন্তু এখন মুখ্যমন্ত্রী যাওয়ার সময় কিন্তু প্রশাসন থেকে অনেকটাই সেই জায়গাগুলোকে একেবারে এক কথায় একবারে একটা এমন পরিস্থিতি যেন সেই ঘটনার যেন ছাপ আর সেই থাকবে না। মুখ্যমন্ত্রী গিয়ে কিন্তু সেই ঘটনা ছাপ দেখতে পাবেন না। মানে এই যে মুর্শিদাবাদ, শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতিতে মুখ্যমন্ত্রী যাবেন, তারা একবার সাজিয়ে গুছিয়ে ফেলছে কিন্তু প্রশাসন। কিন্তু এই মুখ্যমন্ত্রী একসময় যখন তিনি বিরোধী নেত্রী ছিলেন, তিনি কিন্তু যে কোনো ঘটনা ঘটলে, রাজ্যে কোনো মৃত্যু ঘটনা ঘটলে, কোনো অন্যায় ঘটলে, কোনো ঘটনা ঘটলেই তিনি দ্রুত ছুটে যেতেন এবং আক্রান্তদের পাশে দাঁড়াতেন। এটাই কিন্তু বিরোধী দলনেত্রী থাকাকালীন মমতা ব্যানার্জির বৈশিষ্ট্য ছিল। কিন্তু আজকে তিনি মুখ্যমন্ত্রী, তাই তার অনেক দায়িত্ব। তিনি গিয়েছিলেন দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করতে, সেখান থেকে এসেছেন, প্রশাসনিক অনেক কাজকর্ম। তারপর তিনি গতকাল সোমবার মুর্শিদাবাদে গিয়ে পৌঁছেছেন এবং আজ মঙ্গলবার তিনি শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতি এই সমস্ত জায়গাগুলো যাবেন। কিন্তু তার আগে প্রশাসন কিন্তু একেবারে জায়গাগুলোকে একেবারে এই যে অকুতস্থলের একবার ভুল পাল্টে ফেলেছে, সাজিয়ে গুছিয়ে ফেলেছে মুখ্যমন্ত্রী যাওয়ার আগেই কিন্তু। তো আমি যেটা দিয়ে বক্তব্য শুরু করেছিলাম যে এই যে মুখ্যমন্ত্রী বলছেন যে দু তিনজন গোলমাল পাকিয়েছে আর আমি গালাগালি খাচ্ছি, কেন? আমি কি তা কাউকে বলেছি গন্ডগোল করতে, বা মানে কাউকে কি বলেছি যে কেউ কারো বিরুদ্ধে হামলা করুন? মুখ্যমন্ত্রী কিন্তু এই প্রশ্ন করছেন। কিন্তু শুভেন্দুবাবু বলছেন যে না, আপনাকেই তো গালাগালি দেবে মানুষ, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী। তো কার বক্তব্যকে আপনি সমর্থন করেন, মমতা ব্যানার্জির নাকি শুভেন্দুবাবুর? জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।